সাংসদ বিজেপিতে ফেরায় খুশি পুত্র পবন দুবছর বাদে ফের বিজেপিতে ফিরলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং শুক্রবার বিকেলে দিল্লিতে হেভিওয়েট বিজেপি নেতা অমিত মাল্লবের হাত ধরেই তিনি বিজেপিতে যোগদান করলেন সাংসদ বিজেপিতে ফিরতেই তার বাড়ি জগদলের মজদুর ভবন এলাকা গেরুয়া পতাকায় মুড়ে ফেলা হয়েছে বাবার প্রত্যাবর্তনে খুশি ভাটপাড়ার বিধায়ক অর্জুন পুত্র পবন কুমার সিং তার কথায় পরিস্থিতির চাপে হয়তো তার বাবা তৃণমূলে গিয়েছিলেন কিন্তু ফের বিজেপিতে ফিরে এসেছেন এবার বাবা সক্রিয়ভাবে দলের হয়ে কাজ করবেন দু একদিনের মধ্যেই ব্যারাকপুরে কেন্দ্রের দলীয় প্রার্থীর নাম ঘোষিত হয়ে যাবে বলে পবন জানালেন আজকে আমি খুব হ্যাপি আছি কি বাবা জয়েন করে নিয়েছে কেন দু বছর আগে যে বাবা চলে গেছে আমি খুব একটা ডিপ্রেশনে চলে গেছে কি আমার দল ছেড়ে কেন চলে গেছে এত ভালো দল যে যেখানে এত সম্মান পেয়েছে ওর একসঙ্গে থাকলে কি হয় কি এটা মিন্স ইজি হয় কাজ করার জন্যে ইজি হয় কেন কি কি আমি এত এমএলএ আছে ওর এমপি যে কাজ হয় এমএলএ করতে পারবে না তো একটা খুব ভালো সাপোর্টও পায় আমি মানুষে হেল্প করার জন্য সময় তো যেখানে চলে গেছে একটা খুব দুঃখ হয়েছে লেকিন এই মিন টাইমে এরকম কখনো আমি ফিল করে নেই কি আমার কাজ মিন্স এমপি কাজ মিন্স যে লোক আমার পাশে আসছে এমপি জন্যে এমপি কাজের জন্যে তো আমি এমপি সাহেবের পাশে বলে দেয় আপনি এমপি সাহেব পাশে চলে যান আপনার কাজ হয়ে যাবে এমপি সাহেব কাজ করে দেয় তো এরকম সমস্যা হয়নি লেকিন একটা নিজের দলে থাকলে যেরকম হয় না কি মিন্স খুব ভালো লাগে মিন্স আপনার একটা সিনিয়র যে কে আপনি নিজে ইন্সপিরেশন আপনি সবসময় ভাবে ও আপনার সঙ্গে থাকলে একটা আলাদা এনার্জি থাকে তো আজকে খুব ভালো লাগছে কি বাবা ফিরিয়ে গেছে আমার দলে ও এক্সপেক্ট করবে কি এরকমই সবসময় থাকবে দলের সঙ্গে ওর দলে যে ডিসিপ্লিন ওর দলে যে কাজ আছে ও যেরকম আগে খুব অ্যাক্টিভ হয়ে কাজ করেছেন ওরকমই কাজ করবে আপনার বাবা দিল্লিতে যাওয়ার সময় বলে গেছেন যতদিন বেঁচে থাকবো তৃণমূল কংগ্রেস আর না তো আমিও তো এই ভাবছি আমিও তো এই এক্সপেক্ট করছে কি বাবা সবসময় মিন্স আমারই দলে থাকবে আর আমারই দলে হয়ে কাজ করবে কেন কী কী ওখানে এতদিন এত বছর ছিল মিন্স টিএমসির মধ্যে লেকিন কখনো ওরকম সম্মান পায়নি যেরকম আমার দলে সম্মান পেয়েছে বলছি প্রার্থী হলে এই আমি বলতে পারবে না কেন কী কি এখনও ডিসাইড হয়নি তো হাই কমান্ড কি ডিসাইড করবে ওর পরেই আমি আপনি আমার বাইক নেবে তো নিশ্চয়ই আমি অ্যান্সার দিতে পারবে লেকিন এখন দেওয়া এখন দেওয়া আমি ভাবছি কি ঠিক নেই একটা ওয়েট করুন আপনি দু দিন একদিন মধ্যে ডিক্লেয়ার হয়ে যাবে